আসসালামু আলাইকুম। ফেসবুকে টাকা উঠিয়ে আনলাম আজকে। তো আলহামদুলিল্লাহ আজকে অনেক খুশি লাগতেছে যেটা দ্বিতীয় পেমেন্ট। তো এইটা কত টাকা পাইলাম কি পাইলাম এটা বলার আগে কিছু কথা বলি আগে। এই এই অ্যাকাউন্টটা ইসলামী ব্যাংকের অ্যাকাউন্টটা খুলছি মাত্র শুধু ফেসবুকে যেন টাকা আসে সেই জন্য, যেটা তাড়াতাড়ি আসে। সো আজকে চেক চেক বই আরো আগে আসছে, ভাবছি যে ফেসবুকে টাকাটা আসবে, একবারে টাকা উঠাবো, চেক বই উঠাবো। তো গেছি জাজিরা টাকা উঠাইতে, টাকা উঠানোর পর চেক বই দিলাম, তারপর টাকা আমার দিছে। দেওয়ার পর তা আমারে আমি টাকা দেওয়ার পর আমি গুনতেছি, এখন দেখি আমার টাকা আমি মিল পাইতাছি না। আমি কি ব্যাপার, মানে টাকা আমার বেশি কেন, পঁচিশ হাজার পাঁচশো হবে তো আমার টাকা বেশি কেন? তারপর হচ্ছে আমি আমি ওই ব্যাংক কর্মকর্তাদের বলতেছি, ভাই আঙ্কেল এটা কত? কয় পাঁচ হাজার। আমি তো আমার টাকা দিয়ে বেশি দিচ্ছেন। পরে তারা গুইনা তারা নিয়ে গেল পাঁচ হাজার টাকা। তারপর আমি বললাম যে এই যে পঞ্চাশ টাকার নোটটা আমার ইয়া করেন, চেঞ্জ করে দেন, আমার পাঁচ হাজার টাকার ইয়া এক হাজার টাকার নোট দেন আর পাঁচশো টাকার নোট দেন। তাও দিল না, মানে একটা উপকার করলাম তাও দিল না। ইভেন আমি তো একটা thank you deserve করি, ঠিক না? একটু thank you deserve করি, সেটাও কিছু ভালো মন্দ কিছু না, টাকাটা রেখে দিল। আমি বললাম সেটা সেটাও বললো না, কিছু বললো না। অ্যাটলিস্ট thank you দেওয়ার দরকার ছিল তার। যাই হোক, দেয় নাই, সেটা কেন দেয় নাই বুঝি জানি না। কারণ আমি তো যদি নিয়ে আসতাম দুই টাকাটা, তারা তো আর বোঝার ক্ষমতা ছিল না। হাজার হাজার কাস্টমার আসে হাজারে, আমার চেকেও লেখা ছিল, আমার টাকার অ্যামাউন্ট লেখা ছিল ঠিকই। তো এটা তাদের অনেক, এটা তো ঝামেলা হয়েছে যে টাকা দিয়েছে তার অনেক, এটা যেহেতু সন্ধ্যার সময় তারা এই হিসাবটা মিলায় তখন অনেক প্যাচে পড়তে হতো তাদের। তো আমি চিন্তা করলাম এই পাঁচ হাজার টাকা খাইয়ে আমার তো কোনো বড় লোক হয়ে গেল না, যেহেতু এটা ফেসবুকের টাকা আমার, তা আমি এটা এটা একটা ফ্রি, হ্যাঁ নিজে কষ্ট করি ঠিক আছে, ভিডিও ভিডিও করি, ভিডিও করে টাকা আসে, ডলার আসে, ডলারের মাধ্যমে টাকা আসে। তো আর আমি শুধু শুধু আমি আরেকজনের টাকা নিয়ে আসবো এটা তো হয় না কখনো। আমি টাকা দিয়ে আসলাম, অ্যাটলিস্ট আমাকে thank you দিতে পারতো। যাক আলহামদুলিল্লাহ আমি ফেসবুক থেকে, এটা হচ্ছে একটু দেরি করে আসে নভেম্বরের টাকা, ডিসেম্বরের টাকাটাও আটকে রয়েছে, এখন আসে নাই, তো ডিসেম্বরের টাকাটাও আসবে। আহ তো আলহামদুলিল্লাহ আমি এই এখানে আছে পাঁচ হাজার, পাঁচ হাজার মানে পঞ্চাশ টাকার একটা বান্ডিল, আর এখানে আছে হচ্ছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো উনিশ বিশ, এখানে আছে বিশ হাজার পাঁচশো। এই হচ্ছে টাকা, মানে পঁচিশ হাজার পাঁচশো টাকা, ঠিক আছে। আমি ফেসবুক থেকে ইনকাম করছি, তা আলহামদুলিল্লাহ। সবাই আমাকে সাপোর্ট করবেন, সবাই আমার জন্য দোয়া করবেন যেন আরো ভালো ভালো ভিডিও করতে পারি, আরো আগাইতে পারি। যেহেতু আমাদের এক লাখ এক লাখ সাতচল্লিশ হাজার ফলোয়ার হয়েছে, তো আপনারা সাপোর্টের কারণে আমি আজকে এই পর্যায়ে। আপনাদেরকে ভালোবাসা রইল, সবসময় পাশে থাকবেন আমার। আমি ছোট ভাই হিসেবে বা বড় ভাই হিসেবে, আত্মীয় স্বজন হিসেবে, বন্ধু বান্ধব হিসেবে, যেভাবেই থাকেন একটু পাশে থাকবেন, আহ হিংসা না কইরা একটু পাশে থাকবেন, যেন উপরে উঠতেছি, যেন উপরে উঠান আপনারা। তো আপনাদের এই আপনাদের সাপোর্টের জন্য আমি আজকে এই পর্যায়ে, এই যে আপনাদের একটা ইনকাম করতেছি ফেসবুক থেকে। তারপর হচ্ছে আমি প্রথম মাসে ইনকাম করছি, সেটা প্রথম মাসের যেই টাকাটা ছিল সেই টাকাটা আমি সম্পূর্ণ আহ, মানে মানে অন্যজনের আমার নিজের কা- খরচ করি নাই, সম্পূর্ণ খরচ করছি, খাওয়াইছি, খিচুড়ি খাওয়াইছি বা আমার আহ, ভাগনা ভাগ্নিদেরও কিছু কিনা কাটা করে দিছি। আহ, তো আলহামদুলিল্লাহ ভালো লাগতেছে অনেক। টাকা উঠাইলে যত কষ্টই করি না কেন, এই টাকাটা উঠাইলে, টাকাটা হাতে পাইলে অনেক ভালো লাগে, সত্যি অনেক মানে খুশি লাগে যে তখন আমার মেসেজ আসছে যখন, তখন আমি আমি দেখে অনেক কতক্ষণে টাকাটা উঠামু, কতক্ষণে আইনা হাতে নিমু, মানে অন্যরকম একটা ভালো লাগা। তো ধন্যবাদ সবাইকে, সবাই ফলো করবেন, ভিডিওটি শেয়ার করবেন। ধন্যবাদ।
সবাই আসবো।